বন্ধুরা, আমরা যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করি এবং শর্ট চ্যানেলকে মনিটাইজ করতে যাই, তাদের জন্য নিয়ম হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 3 মিলিয়ন ভিউজ হতে হবে। আর লং ভিডিওর জন্য 4000 ওয়াচ টাইম প্রয়োজন। তো চ্যানেল মনিটাইজ করতে গেলে যে 3 মিলিয়নস ভিউজ দরকার, তো ইউটিউব থেকে একদম ভিউজ কাউন্ট করার নতুন নিয়ম চালু হয়ে গেছে। যে নিয়মটা কি, তার আগে আমি জানাবো যে ইনস্টাগ্রামে চলে যাব। ইনস্টাগ্রামে যেয়ে দেখবো যে ইউটিউব থেকে একটা পোস্ট করা হয়েছে। এখানে স্ক্রিন আমি রেকর্ড করে দিচ্ছি। गिनने की তরিকা বদল গিয়া হয়, অর্থাৎ শর্ট ভিডিও আপলোড করার যে কাউন্ট, সেই কাউন্টই বদলে গেছে। 31শে মার্চ 2025 से किसी शॉर्ट वीडियो पर मिले व्यूज इस बात से तय होगी कि वैसे कितने बार प्ले और प्ले जो रिप्ले किया गया। অর্থাৎ 31শে মার্চ 2025-এর আগে শর্ট ভিডিও যারা ভিউজ হতো, সেই ভিউজের কাউন্ট করা হতো, সেই তরিকা পুরো চেঞ্জ হয়ে গিয়ে যতবার প্লে করব, उससे कितने बार প্লে और রিপ্লে किया গিয়া, অর্থাৎ যতবার আমরা 31শে মার্চের পর থেকে যতবার আমরা একটা ভিডিও স্ক্রল করে দেখব, অর্থাৎ একটা ভিডিও দেখব, আবার যদি দেখি, তো এইভাবে করে কাউন্ট হবে। অর্থাৎ একবার দেখলাম, দুবার দেখলাম, যতবার আমরা দেখব ততবার কাউন্ট হবে ভিউজে। তো ইউটিউবের আগে নিয়ম ছিল যে আমরা যখন একটা শর্ট ভিডিও দেখব, 3 সেকেন্ড দেখার পরে সেই ভিডিওটা কাউন্ট হতো। অর্থাৎ আমরা যদি একটা ভিডিও দেখি বা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখার, অর্থাৎ যখনই আমরা 3 সেকেন্ড করে আমরা ধরুন এই ভিডিওটা আমরা কি করছি, এইভাবে দেখছি, এইভাবে দেখছি, তো এইটা যতক্ষণ আমরা 3 সেকেন্ড দেখব ততক্ষণ কি করব আমরা, এই কাউন্টটা হবে। তো এবার থেকে ইউটিউব থেকে নিয়ম পুরো পাল্টে গেল যে শর্ট ভিডিও কাউন্ট করার। তো কী নিয়ম হচ্ছে, আমরা ধরুন এই ভিডিওটা দেখলাম, স্ক্রল করে 1 সেকেন্ড দেখলাম, তাও এগুলো কাউন্ট হয়ে যাবে। এইভাবে করে যদি স্ক্রল করে ওপরে দেখে তুলি, তো সেটাও কাউন্ট হয়ে যাবে। এবং আরেকটা নিয়ম হচ্ছে যে আমরা ধরুন এই ভিডিওটাকে বারবার দেখব, একবার দেখলাম একটা ভিডিও ভালো লাগার পরে, একটা ভিডিও ভালো লাগার পরে তো সেই ভিডিওটাকে যদি আমি বারবার দেখি, একবার দেখলাম, দুবার দেখবার, যতবার খুশি, আমরা যদি 50 বারও দেখি তো 50 বারই সেটা কাউন্ট হবে। তো এর ফলে কী হবে, এর ফলে হচ্ছে যে এর ফলে কী হবে না, এর ফলে হচ্ছে যে একটা শর্ট চ্যানেলের ভিউজ যখন বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে, ফলে তাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হবে এবং তাদের 3 মিলিয়ন কমপ্লিট করার জন্য তাদের
সম্পূর্ণ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
অর্থাৎ এর ফলে আর একটা হচ্ছে যে কোনো রকম যদি কারো ভিডিও এসে যায়, ধরুন একটা চ্যানেলের মানে ভিউজ মানে ভিডিও আমার সামনে চলে এলো, স্ক্রল করে এরকম করতে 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 এটা চলে এলো, তো তারও ভিউ কিন্তু কাউন্ট হয়ে যাবে। এতে 1 সেকেন্ড দ্বারা 2 সেকেন্ড দ্বারা দেখুক আর নাই দেখুক, কিন্তু ভিউজ কাউন্ট হতে থাকবে। এর ফলে খুব দ্রুত তাদের শর্ট চ্যানেলে মনিটাইজ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।